Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। তোমাদের দ্রুত চাকরি চাই, কিন্তু পড়া মুখস্থ করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কবে কোন রাজা কি যুদ্ধ করেছিল, কোন নদী কোন শহরের পাশ দিয়ে গেছে, হিমালয় পর্বতের উচ্চতা কত, কবে তৈরি হয়েছিল, কে কি থিওরি দিয়েছিল, লোকসভায় কে বসে, বিজ্ঞানের কোন ফর্মুলা কার সাথে রিয়াকশন করে কি হচ্ছে তার উপর এক্সেপশন, প্রচন্ড ডিফিকাল্ট মুখস্থ করা। এত কিছু মুখস্থ করে এত কম্পিটিশন ঠেলে চাকরি পাওয়া আরো ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তাই দ্রুত চাকরি পাওয়াটা হচ্ছে না। তাহলে কি করা যেতে পারে? লিটারেলি দ্রুত চাকরি চাই। লিটারেলি আমাকে 2025-এর এন্ডে, 2026-এর শুরুর দিকে কিংবা ম্যাক্সিমাম 2026-এর এন্ডের মধ্যে একটা সরকারি চাকরি চাই চাই। কি করে পাবো? কি এমন করতে পারি যাতে আমি একটু সহজে চাকরিটার প্রিপারেশন করতে পারি? চাকরিটা আমি প্রিপারেশন কিন্তু সহজ বলছি না, বাট আমি এমন কি রাস্তা চুজ করতে পারি যেখানে একটু সহজে হতে পারে। চলো দেখা যাক। আমরা আজকে কথা বলবো যে কিছু কিছু পড়া যেগুলো খুব মুখস্থ করতে প্রবলেম হয়, যেমন রিজনিং, অঙ্ক, ইংলিশ, এই তিনটে না সব জায়গাতে থাকে। তুমি কিছু করে তুমি যদি চাকরির পরীক্ষা দিতে চাও, তুমি ম্যাক্সিমাম রিজনিংটাকে কাটাতে পারো রেলের পরীক্ষায়, বাট ইংলিশটাকে কাটাতে পারো রেলের পরীক্ষায়, বাট তাছাড়া সব জায়গায় রিজনিং আর অঙ্ক থাকবেই। তো বেসিক্যালি এই তিনটাকে পিলার সাবজেক্ট বলা যেতে পারে, এটা সব জায়গায় থাকে, তাই না? এসএসসি বলো, পুলিশ বলো, যে কোনো জায়গাতে এটা থাকবেই। বাট বাকি সমস্ত জায়গায় কি থাকে? History, geography, polity, science, সায়েন্সের মধ্যে physical science, chemistry, static GK, এতগুলো জিনিস পড়তে হয়। কে কবে যুদ্ধ করেছিল, কোন নদী রয়েছে, কে লোকসভায় বসছে, সমস্ত কিছু জানতে হয়। বাট এগুলো মাথায় ঢুকছে না। ক্লাস 10-এর পর ছেড়ে দিয়েছো পড়া, মাথায় ঢুকছে না। তাহলে কি করবে? তাহলে এমন কিছু পড়ো, এমন কোনো পরীক্ষাকে চুজ করো যেখানে এতগুলো সাবজেক্ট তোমাকে পড়তে হবে না, এতগুলো সাবজেক্ট পড়তে হবে না। এর জায়গায় কি পড়বে? এই তিনটে কমন, এই তিনটে তুমি যে পরীক্ষাই দাও না কেন তোমাকে এটা পড়তেই হবে। ইভেন তোমরা যদি বলো যে ম্যাম রেল দেবো তাহলে তো ইংলিশ পড়বো না, তাহলেও যখন তোমরা আলটিমেটলি কাজ করতে যাবে তখন তোমাদের একটু হলেও ইংলিশ লাগবে। তো এই তিনটে তো কমন, এটা তোমাকে পড়তেই হবে। বাট এত কিছু সাবজেক্ট পড়ো না, কারণ মুখস্থ করতে প্রবলেম হচ্ছে। সত্যি কথা, আমাকে ধরো এসএসসিতে জাস্ট আমার জিওগ্রাফি থেকে হয়তো 2-3 নম্বরের প্রশ্ন আসছে। ফ্যাক্ট, আমি নিজে জিওগ্রাফি করাই এসএসসিতে, বাট স্টিল আমি বলছি এসএসসি জিওগ্রাফিতে হয়তো 2-3 নম্বরের প্রশ্ন আসছে, তোমরা নিজেরা চেক করতে পারো। বাট ওই 2-3 নম্বরের জন্য আমাকে পুরো Indian geography, almost half of the world geography পড়তে হচ্ছে।
কারণ আমি জানি না কোনখান থেকে কতটা আসবে। স্ট্যাটিক জিকের মধ্যে স্ট্যাটিক জিকেটাই একটা পুরো নাম্বার ডিসাইড করে, তার জন্য শুধুমাত্র 25 নম্বরের জন্য আমাকে হিস্ট্রি, পুরো হিস্ট্রি, পুরো জিওগ্রাফি, পুরো পলিটি সমস্ত কিছু পড়তে হচ্ছে। আর WBCS হলে তো বাদই দাও, আরো কত লেভেলের গিয়ে পড়তে হচ্ছে। এত কিছু মুখস্থ করা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, এত কিছুতে আমার সময়টা ডাইভার্টেড হয়ে যাচ্ছে। তাহলে কি পড়তে পারি? এত কিছু পড়ো না, কি পড়বে? জাস্ট একটা সাবজেক্ট পড়ো। আমি বিএ পড়তে বলছি না, ব্যাচেলার অফ আর্টস পড়তে বলছি না, আমি বলছি ব্যাংকিং অ্যাওয়ারনেস পড়ো। আমি বলছি এটার সাথে শুধুমাত্র ব্যাংকিং অ্যাওয়ারনেস অ্যাড করে নাও, এই হয়ে গেল তোমার টোটাল সিলেবাস। আমি এমন একটা পরীক্ষার কথা বলছি যেখানে রিজনিং, অঙ্ক, ইংলিশের সাথে তোমাকে শুধুমাত্র ব্যাংকিং অ্যাওয়ারনেস পড়তে হবে, আর তোমার full syllabus done, full syllabus done. এর বাইরে তোমাকে আর কিছু পড়তে হচ্ছে না। কারেন্ট অ্যাফেয়ার্স তো বেসিক, তো সেটা তো সব জায়গায় থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সব জায়গায় থাকে। তো তোমাকে এই হচ্ছে তোমার ফুল সিলেবাস, রিজনিং, অঙ্ক, ম্যাথ আর ব্যাংকিং অ্যাওয়ারনেস। তুমি নিজে একটু ভেবে বলো, তুমি পুরো ইন্ডিয়ান জিওগ্রাফি পড়ছো, পুরো হিস্ট্রি পড়ছো, তুমি পলিটি পড়ছো, এগুলোতে তোমার কত সময় যাচ্ছে আর এটাতে তোমার কত সময় যাবে। এবার অনেকে বলবে যে ম্যাম ব্যাংকিং ভীষণ শক্ত, প্রচন্ড শক্ত, পারবো না। ভাই, যে টাইমটা তুমি এতগুলো সাবজেক্টে দিচ্ছিলে সেটাকে কম্বাইন্ড করো, কম্বাইন্ড করে এই চারটে সাবজেক্টের মধ্যে ভাগ করো। তুমি প্রত্যেকটা সাবজেক্টের ওপর অনেক বেশি টাইম দিতে পারবে, তুমি প্রত্যেকটা সাবজেক্টকে অনেক ডিটেলসে পড়তে পারবে। যদি প্রত্যেকটা সাবজেক্টকে অনেক ডিটেলসে পড়তে পারো, তাদেরকে অনেক বেশি টাইম দিতে পারো, তাহলে সেটা কি করে ডিফিকাল্ট লাগতে পারে? সেটা কি করে ডিফিকাল্ট লাগবে? কারণ তোমাকে মুখস্থ করতে হচ্ছে না, তুমি বসে বসে গাঁথে জিনিসটাকে মুখস্থ করছো না, তুমি বুঝে পড়ছো। রিজনিং মুখস্থ করার জিনিস নয়, অঙ্ক মুখস্থ করার জিনিস নয়, ব্যাংকিং অ্যাওয়ারনেসের কয়েকটা ফ্যাক্ট তোমাকে জানতে হবে। তোমাকে এতগুলো মুখস্থ করতে হচ্ছে না, তুমি একটা জিনিস শুধু একটুখানি ডিটেলসে পড়ো, তাও যেটা মেন্সে লাগছে। আচ্ছা ম্যাম, এটার পরীক্ষা কতগুলো হয়, কি কি পরীক্ষা হয়? যদি আমি সারা বছরের কথা বলি, সারা বছরের কথা বলছি, তাহলে সেখানে শূন্য পদ 50,000-এর বেশি। সারা বছরের কথা বললে শূন্য পদ 50,000-এর বেশি যাচ্ছে। কারণ শুধুমাত্র ব্যাংক তো নয়, এই যে প্রিপারেশনের কথা আমি বললাম সেটাতে ব্যাংক প্লাস ইন্স্যুরেন্স দিতে পারবে এবং সেখানে শূন্য পদ 50,000-এর বেশি। কি কি পরীক্ষা? ম্যাম বাংলায় পরীক্ষা দিতে পারবো? পারবে। শূন্য পদ 50,000-এর বেশি, তুমি বাংলায়ও পরীক্ষা দিতে পারবে, পরীক্ষা দেওয়া যাবে। যতগুলো ক্লার্কের পদ হয় না, IBPS clerk, SBI clerk, RRB clerk, বাংলায় পরীক্ষা হয়। আর ক্লার্কের পরীক্ষাতে কোনো ইন্টারভিউ থাকে না, শুধু প্রিলিমস আর মেন্স পাশ করলেই ডান, প্রিলিমস মেন্স পাশ করলেই ডান। ক্লার্কের পদে কোনো ইন্টারভিউ থাকে না। ইভেন আইবিপিএস আরআরবি পিও, সেটাও তুমি বাংলায় দিতে পারবে। কারা পরীক্ষায় বসতে পারবে? শূন্যপদ দেখে নিলে তোমার শুধুমাত্র গ্র্যাজুয়েশন দরকার, স্নাতক হলেই পারবে। ম্যাম এখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি, আমার কি এখন প্রিপারেশন নেওয়া উচিত? 200% নেওয়া উচিত, 200%। যারা গ্র্যাজুয়েট হয়ে গেছো তাদের তো নেওয়া উচিতই, ছেড়েই দাও। যারা হওনি তাদেরকেও এখন নেওয়া উচিত, যারা এখন সেকেন্ড ইয়ারে রয়েছে তাদেরকেও নেওয়া উচিত। কেন? তার কারণ এখন থেকে প্রিপারেশনটা নিলে যখনই তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে তখন থেকে যতগুলো পরীক্ষা সব দিতে পারবে। এবং কতগুলো পরীক্ষা ম্যাম? 20টার বেশি পরীক্ষা। এর আগে আমি বোধহয় 100 বার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতগুলো পরীক্ষা হয়। প্রত্যেকটার ক্লার্ক, প্রত্যেকটার পিও, প্রত্যেকটার এলবিও, এছাড়া ইন্স্যুরেন্স, 20টার বেশি পরীক্ষা, 20টার বেশি পরীক্ষা হচ্ছে, যেখানে একই সিলেবাসে পরীক্ষা হচ্ছে। কতবার ফেল করবে তুমি? তুমি একটা ক্লাসে কতবার ফেল করতে পারো? একবার, দুবার, পাঁচবার, 6 নম্বর বারে তো তুমি পাশ করবেই। একই সিলেবাসে পরীক্ষা দিচ্ছ। IBPS RRB clerk, RRB PO, IBPS clerk, IBPS PO, SBI clerk, syllabus same, শুধু লেভেলটা একটু আলাদা, সিলেবাস সেম। একই জিনিসে পরীক্ষা দিয়ে দিয়ে বাড়িতে মক দেওয়ার পরও তুমি ফেল করবে, 10 নম্বর বারে গিয়েও ফেল করবে, তাহলেও তোমার কাছে আরো 10টা অপশন রয়েছে কতবার ফেল করতে পারো। 50,000টা সিটের মধ্যে তোমার দরকার লাগবে শুধুমাত্র একটা সিট। তুমি যদি স্নাতক হও তাহলেই পরীক্ষায় বসতে পারবে। তোমার বয়স যদি 20 থেকে 28 ক্লার্কের জন্য অথবা 20 থেকে 30 পিওর জন্য হয় তাহলেই বসতে পারবে। এছাড়া তুমি যদি এসসি এসটি হও তাহলে আরো 5 বছর তুমি যোগ করে নাও। তুমি যদি ওবিসি হও তাহলে আরো 3 বছর যোগ করে নাও। নিজেকে একটা চান্স তো দিয়ে দেখো যে তুমি পারছো কিনা। আগে থেকে যদি বলো যে ম্যাম আমি অঙ্কে প্রচন্ড ভয় পাই, ভয় সবাই সবকিছুতে পায়, তাহলে তুমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছো যে তোমার কোনো পরীক্ষাতে অঙ্ক লাগবে না? নয় তো, প্রত্যেকটা পরীক্ষা অঙ্ক লাগবে। তুমি যদি বলো যে ম্যাম আমি ব্যাংকিং অ্যাওয়ারনেসে ভয় পাচ্ছি, তা তুমি আমাকে বলতে পারো তুমি ইতিহাসের সবকটা প্রশ্ন আনসার করতে পারবে না তো। আজকের যে দিনটা রয়েছে না, আজকের দিনে দাঁড়িয়ে নিজে যদি স্বাবলম্বী না হও, নিজে যদি মনে করো যে ঠিক আছে হয়ে যাবে, আমি তো মেয়ে, ওকে চলে যাবে, হয় না ভাই।
আজকের দিনে দাঁড়িয়ে মেয়ে ছেলে কারোরই কোনো মানে নিজস্ব যদি ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স না থাকে, তুমি কোথাও ঠিক করে নিজের আত্মমর্যাদা নিয়ে থাকতে পারবে না। Fact is fact. যে যতই যাই বলুক না কেন, সমস্ত কিছু আলাদা জায়গায়, বাট ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স একটা জায়গায়, যেটাকে থাকার পর বাকি সবটা হতে পারে। তাই সেটাকে এনশিওর করার ট্রাই করো, সেটাকে এনশিওর করার ট্রাই করো। শুধু ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স বলে কথাটা নয়, তুমি নিজে চাইবে না যে তোমার লাইফটা একটু বেটার হোক, তোমার জন্য যারা যারা রয়েছে, তোমার বাড়ির লোকজন, তোমার পেরেন্টস, তোমার বাড়িতে যে ভাই বোন রয়েছে, সবাইকে একটু বেটার লাইফ দিতে, আর একটু বেটার ভাবে তাকে থাকতে। কারণ ব্যাংকে এমন একটা এক্সাম না, তুমি ক্লার্ক হয়ে ঢুকলে আরো অনেক অনেক ওপরে লেভেল পর্যন্ত তুমি যেতে পারো। ইন্টারনাল এক্সাম হয়ে থাকে, তুমি ক্লার্ক হয়ে ঢুকে ইন্টারনাল এক্সাম দিয়ে পিও এবং তার উপর ম্যানেজার দিয়ে যেতে পারো। বা তুমি ক্লার্ক হয়ে ঢুকেছো, তুমি আলাদাভাবে পিওতে এক্সাম দেবে, তুমি তাও করতে পারো। এখানে স্যালারি, মিনিমাম স্যালারি যদি বলা হয় তাহলে সেটা 30,000 থেকে শুরু হচ্ছে, মিনিমাম বললাম, মিনিমাম, ঠিক আছে। আইবিপিএস ক্লার্ক, এসবিআই ক্লার্ক এগুলো 45,000 টাকা স্যালারি, এগুলো ক্লার্কের পদে। ব্যাংকের হাইয়েস্ট স্যালারি 1.5 লাখ পর্যন্ত হতে পারে, আমি সেদিকে যাচ্ছি না। ব্যাংকের এই আইবিপিএস পিও, আইবিপিএস না এসবিআই পিও পদের যে স্যালারি রয়েছে সেটা 1.5 লাখ পর্যন্ত যায়, আমি সেগুলোতে যাচ্ছি না। বাট মিনিমাম স্যালারিটা তোমার 30,000 থেকে শুরু করে, খুব লোকজন যেটা নর্মাল জয়েন করে পায়, আইবিপিএস ক্লার্কের ক্ষেত্রে নর্মাল জয়েন করে 42,000 টাকা পায়, এসবিআই ক্লার্কের ক্ষেত্রে নর্মাল জয়েন করে 45,000 টাকা পায়। তো এই স্যালারিগুলো যদি মনে হয় যে আমার এই 1 তারিখ আসছে, এবার আমার কাছে এটা ক্রেডিট হবে, সেটা কতটা একটা নিশ্চিন্তের জায়গা থাকবে তুমি বলো। তোমার মনে হচ্ছে যে এটা প্রচন্ড ডিফিকাল্ট, আমি অত খাটতে পারবো না, কিন্তু এই সময়টুকু যদি না খাটো তাহলে পরে তোমার 62-70 বছর পর্যন্ত কি তুমি খাটতে ওকে? এই সময় 7 মাস খাটতে পারছো না, বাট তোমার 70 বছর পর্যন্ত তুমি কি খাটতে ওকে? জাস্ট ঠিক করো যে কোন জায়গাটাতে তুমি চান্সটা নিতে চাও, কোন লাইফটা তুমি চুজ করতে চাও। Think, choose wisely. এইটা যদি এখন তোমাকে খাটতে হবে, আমি কোনোদিনও বলবো না যে ব্যাংকের এক্সাম সোজা, ডেফিনেটলি নয়, বাট যে খাটছে, যে ডেডিকেটেডলি পড়ছে, তার কাছে কিন্তু ডিফিকাল্ট নয়, তার কাছে ডিফিকাল্ট নয়। এখানে স্নাতক হলে তুমি পরীক্ষায় বসতে পারবে, তোমার এখানে এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে। আমাদের যে ব্যাংকের প্রস্তুতির জন্য আমি এত কিছু বললাম, এইটা হচ্ছে আমাদের সেই ব্যাংকের ব্যাচটা। ব্যাচটাতে না এখন আর বেশি সিট নেই, ঠিক আছে? ব্যাচটাতে এখন কয়েকটা মাত্র সিট রয়েছে। দেখো ব্যাংকের কি বলতো, প্রত্যেক বছর একদম বছরের প্রথমেই একটা ক্যালেন্ডার চলে আসে যে এই এই দিন এই পরীক্ষা হবে। সেই ক্যালেন্ডারে বলা হয়েছে যে আইবিপিএস আরআরবি ক্লার্ক হচ্ছে 6 ডিসেম্বর। এই যে ব্যাচটা রয়েছে এই ব্যাচটা নিলে তুমি 6 ডিসেম্বরে পরীক্ষাটা দিতে পারবে। এরপরে হয়তো আবার ব্যাচ আসবে, বাট সেটা নিলে 6 ডিসেম্বরের যে পরীক্ষাটা সেটা দিতে পারবে না, আর সময় নেই। এই ব্যাচটা লাস্ট ব্যাচ যেখানে তুমি 6 ডিসেম্বরে পরীক্ষাটা দিতে পারবে। এই ব্যাচটাতে সমস্ত ব্যাংকের এক্সাম এবং ইন্স্যুরেন্সের এক্সামগুলো কভার করা হচ্ছে, ঠিক আছে? ব্যাচটার মধ্যে কি কি রয়েছে? 230 ঘন্টা লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, ভিডিও ক্লাসেস রয়েছে, আর 8টা বই রয়েছে। 8টা বই যেটা তোমার বাড়িতে যাবে। কি কি বই রয়েছে আমি চাইলে একবার দেখিয়ে দিতে পারি। ফার্স্টে আসছে রিজনিং এর একটা বই। এই বইটা এতটা মোটা একটা বই যেখানে রিজনিং এর সমস্ত যতগুলো টপিক রয়েছে সবকটা টপিক ডিটেলস যাচ্ছে। রিজনিং দেখালাম। পরেরটা আসছি কোয়ান্ট, অঙ্ক বই, মোটা। আমি যে বইগুলো তোমাকে ব্যাচে দেবো এর বাইরে একটা বই, সিঙ্গেল বই যদি কিনতে হয়, তোমরা আড্ডার অফিসে এসে আমাকে বলে যাও যে ম্যাম আমি বইগুলো নিয়েছিলাম, তারপরে এই বইটা কিনছি, আমার দরকার লাগছে বলে। আমি অফিসেই থাকবো, তোমার সাথে কথা বলে নেবো। এই বই ছাড়া আর একটা সিঙ্গেল বই তোমাদের ব্যাংকের জন্য কিনতে হবে না। অঙ্ক বই দেখালাম। এবার অঙ্কের জন্য একটা স্পেশাল ব্যাপার দেখাচ্ছি, ডিআই এর বই। অঙ্কের মধ্যে একটা পার্ট থাকে ডিআই, ডেটা ইন্টারপ্রিটেশন, অঙ্কেরই বই, এতটা মোটা বই যেটা তুমি পেয়ে যাবে ব্যাচটা পারচেস করলে। ওকে, রিজনিং এর ক্ষেত্রে পাজল সিটিং নিয়ে একটা ভয় থাকে। আগের যে বইটা তার মধ্যে পাজল সিটিং রয়েছে, এটার মধ্যে আরো একটা শুধু পাজল সিটিং এরই বই, এই একটা বই। ব্যাংকিং অ্যাওয়ারনেস বললাম, ব্যাংকিং অ্যাওয়ারনেসের বই সরু বই, দেখো যেটা বেশি পড়তে হবে না, সরু একদম বই, শুধু মেন্সে থাকে। ইংলিশের জন্য এই একটা বই যাচ্ছে, ঠিক আছে। আরেকটা ইংলিশের বই যাবে যেটা এই মুহূর্তে আমার কাছে নেই, সেটা ভোক্যাবসের উপর একটা বই যাবে। আরো একটা বই যেটা ভীষণভাবে দরকার লাগে স্টুডেন্টদের, সেটা হচ্ছে এত মোটা একটা বই, 50+ ব্যাংক পিও ক্লার্কের পরীক্ষার প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের একটা বই। এই টোটাল 8টা বই তোমার বাড়িতে পৌঁছে যাবে। ওকে, এখন পারচেস করলে কি সুবিধা পাবো ম্যাম? 22 তারিখ থেকে তো শুরু হয়ে গেছে ক্লাস, 22 তারিখ থেকে শুরু হয়ে গেছে ক্লাস। এখন পারচেস করলে কেন, পুরোটা বলে রাখি, এখন সিট আর হাতে গুনে কয়েকটা রয়েছে, যেটা বারবার করে বলছি, সিট হাতে গুনে কয়েকটা রয়েছে, কারণ বেশি সিট নেই আর, তাই প্রাইস ড্রপ হয়েছে। এখন যদি পারচেস করো Y268 এই কোডটা যদি ইউজ করো, তাহলে তুমি ডিভি পেয়ে যাবে, ডাবল ভ্যালিডিটি পেয়ে যাবে, এক বছরের প্রাইসে 2 বছরের জন্য এই ব্যাচটা তোমার কাছে থাকবে, প্লাস তোমার প্রাইস ড্রপ।
প্রাইস ড্রপ হয়েছে, তুমি প্রাইসটা একটু কমে পাবে। যখন পারচেস করবে তার আগে অবশ্যই ভাবে আমাকে এই নাম্বারে একটা ফোন বা হোয়াটসঅ্যাপ করে নিও। হোয়াটসঅ্যাপ করে আমাকে ব্যাংক বলে লিখে দিও, এই নাম্বারটাতে আমাকে হোয়াটসঅ্যাপ করে ব্যাংক বলে লিখে দিও। যা কোয়ারি আছে আমি তোমাকে এখান থেকে ইজিলি বলে দিতে পারবো। আর যদি মনে করো যে না আমি নিজে পারচেস করব, ডেফিনেটলি করতে পারো। আড্ডার অ্যাপটাকে ওপেন করবে, ওপেন করে সেখান থেকে যাবে গভর্নমেন্ট এক্সাম, সেখান থেকে যাবে স্টেট এক্সাম। স্টেট এক্সামে যেতে বলছি যাতে বাংলা ভাষাতে ক্লাসটা দেখতে পাও। সেখান থেকে যাবে ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকে যাবে স্টোর, স্টোর বা দোকান, ঠিক আছে, একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলে, তারপর স্টোর বা দোকানে যাবে। সেখানে গিয়ে লাইভ ক্লাসেসে যাবে, লাইভ ক্লাসেস, তার মধ্যে প্রথমেই ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা দেখতে পাবে, ঠিক আছে। এবার ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটাতে এখন অলরেডি একটা কোড দেওয়া থাকে, দেখবে সবুজ রঙের একটা কোড দেওয়া থাকে। কোডটা হয়তো আগস্ট 20 বা বাপ্পা 20 বলে একটা কোড দেওয়া থাকে, এটা ক্রস করে দিও, পাশেই ক্রস থাকে, ক্রস করে দিও। ক্রস করতে বলছি কারণ এখানে বেশি দাম পড়ে। ক্রস করে দিলে এখানে তুমি কুপন অ্যাভেলেবেল বলে একটা অপশন পাবে, সেখানে ক্লিক করে তোমাকে কোডটা দিতে হবে Y268। এই কোডটা দিলে তুমি ডাবল ভ্যালিডিটি পেয়ে যাবে, কোনো প্রবলেম হলে আমি হেল্প করতে পারবো, প্লাস হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। ব্যাংক ব্যাচে এটাতে তোমাদের হাইয়েস্ট ডিসকাউন্ট থাকবে। Y268 কোডটা ইউজ করবে, করার পর তুমি এখানে ইউজ কয়েনে যেন ক্লিক থাকে তো সেটাকে দেখে নিও, তারপরে তুমি চলে যাও বাই নাও, ঠিক আছে। বাই নাওতে গিয়ে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস প্রপার ওয়েতে দিতে হবে, কারণ এই যে 8টা বই দেখালাম তোমার বাড়িতে তো পৌঁছতে হবে। এরপর এটাকে কন্টিনিউ করো, কন্টিনিউ করলে I confirm বলে একটা মেসেজ আসবে, মানে একটা ছোট মেসেজ আসবে যে ভুল বই দিলে বাড়িতে বই যাবে না। ওটাকে I confirm করলে তুমি ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। বা এত কিছু করতে যদি মনে হয় যে এত কিছু আমি কি করে করবো, পাচ্ছি না, প্রচন্ড ডিফিকাল্ট, এটা হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, এটা আমারই নাম্বার, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে ব্যাংক বলে লিখে দাও। তোমাদের ব্যাচেও আমি থাকবো, তোমাদের ক্লাসেও আমিই থাকবো, তো আমি তোমাদেরকে হেল্প করতে পারবো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকবার বলে রাখছি Y268 এই কোডটা ইউজ করো, তাহলে হাইয়েস্ট ডিসকাউন্টের সাথে সাথে কোনো প্রবলেম হলে আমি পুরোপুরি থাকবো তোমাদের হেল্প করতে, কারণ আমি তোমাদের হেল্প করার অপশনে থাকবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে ব্যাচটা। যদি মনে করো যে এত কিছু পরীক্ষা, মানে এত আমি একটু ইজিলি চাকরি পেতে চাইছি, একটু দ্রুত চাকরি পেতে চাইছি, ব্যাংক ছাড়া অন্য কোনো কিছু তোমার সেকেন্ড অপশন হতে পারে না। একটাই মাত্র option, that is bank. Best of luck. Class কিন্তু শুরু হয়ে গেছে, প্রাইস ড্রপের সাথে ডিভি, দেরি করো না। 8013908272 is a phone number, R discount code হচ্ছে Y268। Tata, দেখা হচ্ছে ডিরেক্টলি ক্লাসে।